নমস্কার, কেমন আছেন সবাই? Bangladeshi Meye Indian Bou, Mayapur ও নবদ্বীপ ধামের এটাই শেষ ব্লগ ভিডিও। দ্বিতীয় দিন সকালবেলা প্রায় 10টা 10:30 নাগাদ আমরা মায়াপুর থেকে বেরিয়ে নবদ্বীপ ধামে যাই। নবদ্বীপ ধামে মহাপ্রভুর প্রাঙ্গণ ঘুরে দেখার জন্য। মায়াপুর থেকে নবদ্বীপ ধাম যেতে হলে অবশ্যই লঞ্চ ঘাটে যেতে হবে, ফেরিঘাটে, সেখান থেকে লঞ্চে করে নবদ্বীপ ধাম যেতে হবে। এবং কি নবদ্বীপ ধাম থেকে মায়াপুরে আসতে গেলেও নবদ্বীপ ধাম ফেরিঘাটে এসে সেখান থেকে লঞ্চে করে মায়াপুর আসতে হবে। এই দুটি জায়গায় আসা যাওয়ার মধ্যে আমাদের নজরে যা আসে সেটি হচ্ছে গিয়ে দুটি নদীর মিলিত স্থান, এক গঙ্গা ভাগীরথী যার নাম, আর এক জলঙ্গি নদী। জলঙ্গি নদীর জলের কালার হচ্ছে হালকা নীল কালচে, তবে একদম স্বচ্ছ। জলের নিচে ঘাসটাও পর্যন্ত ভেসে ওঠে দেখা যায়। এবং কি ভাগীরথীর জল হচ্ছে ঘোলাটে। দুটো নদীর জল একত্রিতভাবে বয়ে চলছে, তবে কোনো জলের সাথে কোনো জল মেশেনি। এই এক অপরূপ দৃশ্য আমি যা প্রথমবার দেখলাম, এর আগে শুনেছি বহুবার বহুজনের কাছে, এবার আমার নিজের চোখেও দেখা হলো। ভিডিওটিতেও কিছু রেখেছি সেই দৃশ্য। আমরা নবদ্বীপ ধামে গিয়ে নবদ্বীপ ঘাটে এসে সেখান থেকে একটা টোটো নিয়ে, টোটো রিজার্ভ করে আমরা নবদ্বীপ যে মহাপ্রভুর প্রাঙ্গণ, রাধাকৃষ্ণের মন্দির সব কিছু একই সাথে দেখার সিদ্ধান্ত নিয়েছিলাম। সেখানে যে কটা মন্দির দেখেছি, এক সোনার গৌরাঙ্গ, দুই 60 ফুট গৌরাঙ্গ, তিন রাধারানীর মন্দির, চার মহাপ্রভু গৌরাঙ্গের জন্মস্থান, পাঁচ পোড়ামার তোলা। আরও ছোটোখাটো নানা বড় অনেক মন্দির আছে, যেহেতু ওটা গৌরাঙ্গের, মহাপ্রভু গৌরাঙ্গের জন্মস্থান অনেক আছে, বিষ্ণুপ্রিয়ার মাতার বাবার বাড়ি, সকল কিছুই ওই অটো করে ঘুরিয়ে বিরিয়ে আমরা দেখেছি। দ্বিতীয় দিন নবদ্বীপ ধামে যাই এবং সবাই একসাথে ঘুরে দেখি, বেশ ভালো লাগে। এইবার আমার প্রথমবার যাওয়া, আর মনে মনে সিদ্ধান্ত নিয়েছিলাম যে মায়াপুর গেলে মায়াপুর নবদ্বীপ ধাম দুটো একই সাথে দেখে এবং কি মন্দিরগুলো দর্শন করে তারপরেই আসব। আর সেটা মহাপ্রভুর আশীর্বাদে আমরা খুব ভালোভাবে মায়াপুর ও নবদ্বীপ ধাম ঘুরে মন্দির প্রভুদের দর্শন করে আসতে পেরেছি। আমার বেশ ভালো লেগেছে। তাই প্রত্যেকটা জায়গায় গিয়ে একটু একটু করে চেষ্টা করেছি ক্লিপ নেওয়ার আর সবার সাথে শেয়ার করার। আর এটাই ছিল শেষ মায়াপুর ও নবদ্বীপ ধামের ব্লগ ভিডিও।
কেমন লাগলো জানিও। আর শেষে রেখে গেলাম ভাগীরথী ও জলঙ্গি নদীর মিলন স্থান।